হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি তোমাদেরকে একটি চকলেট কেক তৈরি করে দেখাবো। আর মজার বিষয় হলো, এই কেক তৈরি করতে কোনোই ডিম লাগবে না। তাহলে বেশি কথা না বলে শুরু করি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি পাত্র বা থালা, আর আমি এই পাত্রে চকলেট বিস্কুট ঢেলে দিচ্ছি। আর চকলেট বিস্কুটের নাম হলো চকলেট ফান। এই বিস্কুটগুলো থেকে মধ্যের ক্রিমগুলো আমি আলাদা করে একটি বাটিতে রেখে দেব। রাখা হয়ে গেল। দেখো, এখানে তোমরা কোনো ব্লেন্ডার এর মধ্যে বিস্কুটগুলো দিয়ে বা হাত দিয়ে টুকরো টুকরো করে ভেঙে নিতে পারো। এখানে আমি প্রয়োজন মতো 2 কাপ দুধ নিয়ে নিলাম। তারপর আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, ভালো করে মেশাতে হবে। চকলেট কেকের এটা যদি আরও শক্ত থেকে যায় তাহলে তোমরা আরও দুধ দিতে পারো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, যাতে কেকটা মিষ্টি হয়। তারপর আর একটু দুধ দিয়ে দিলাম 1 চামচ। চকলেট কেকের উপরে যে আমি আরও একটি চকলেটের আবরণ দেবো সেটা বানিয়ে নিচ্ছি।
কই কই আর দাও না কার মেজাজটা খালি যা।
এখন চুলায় আপনি ডেয়ারি মিল্ক 5 টাকায় কিনতে পাওয়া যায় বাজারে, কোনো দোকানে কিনে নিতে পারেন, সেখানে 4টা বা 5টা দিয়ে দিতে পারেন।
বহুত দিন পর না, এবার আজকের দিনও শেষ। আজ শুক্রবার, কাল শনিবার দিন দেবে, আবার শুক্রবার।
এরপর চিনি দিয়ে দিয়ে দেবেন স্বাদ মতো। ভালো করে মিশিয়ে নেবেন যাতে এটা দেখতে লোভনীয় হয় এবং ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেবেন। চুলার জালটা একটু বাড়াতে পারেন। আপনারা একটি বাটিতে তেলে পেপার দিয়ে তার উপরে তেল ঘষে নেবেন, তারপর সেখানে কেকটা দিয়ে দেবেন চুলায়। আমি দেখাতে পারিনি। এরপর আমাদের সেই বানানো আলাদা চকলেটটি এর উপর ঢেলে দিলাম ভালো। তারপর 5 টাকার চকোবিন কিনতে পাওয়া যায়, 2 প্যাকেট কিনবেন, তাতেই হয়ে যাবে। তারপর আমি পুরো কেকের উপরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এটি আপনি বাসায় যদি কোনো ডিম না থাকে তাহলে কিন্তু বানিয়ে নিতে পারবেন চকলেট দিয়ে, চকলেট বিস্কুট দিয়ে। এবং এটি এতই মজা হয়েছিল কি আর বলবো, এত মজা হয়েছিল, যদি বাসার কাউকে দেন তারা খেয়ে বলবে আবারও দিতে। অনেক মজা হয়েছে। বাই। এই চকলেট বিস্কুটের কেকটা আপনার মাত্র 5 মিনিট বা 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। বাই বাই, আসসালামু আলাইকুম।